এই রনি ভাই,
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর শাহিওয়াল জাতের বাচ্চাকে একটু তথ্য দিব দর্শক আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে এই যে একটা লেনদেন দেখছি কিন্তু এপাশে। এ রাসেল ভাই কি দিয়ে দিলেন? কত দিলেন? চাচা নিল মনে হয় তিন কম একশো। চাচা পালবেন মনে হয় না, পালার জন্য। আচ্ছা, এটা কিন্তু কেনা হয়েছে, বাচ্চাটা ভালো ছিল। এই পাশেও কিছু কালেকশন আছে, এগুলো মনে হয় সুন্দর। চাচা ভালো আছেন? কি অবস্থা আজকে বেচা কিনা? এই হাও হাও হাও, এত ভয়, এই এই হাও হাও হাও। বয়স কেমন ভাই এটার? এত ভয় পায় গা হাতে ছয় দাঁত আছে। হ্যাঁ মারেন না, থাক। হ্যাঁ মান জিনিস সামনে। আচ্ছা একটু ভয় পাচ্ছে। এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু সুন্দর, বয়স ছয় দাঁত, গাভী ভালো আছে। এটা কত চাচ্ছিলেন আজকে? একশো পঁয়তাল্লিশ। আর কত বলতেছে মোটামুটি? এই হাও, এত ভয় পাচ্ছে গায়ে। কত পর্যন্ত দাম দিচ্ছে কাকা এটার? বিশ পঁচিশের ভিতরে কাস্টমার আছে, বিশ পঁচিশের ভিতরে দাম দিচ্ছে দর্শক কাস্টমার। বাচ্চা গাভী দুটোই ভালো ছিল। এ ভাই বাচ্চার মাথাটা একটু দেন তো এই পাশে।
পড়া বলে দিতে পারবে, পারবে বলে।
এটা বাচ্চা এত সুন্দর।
গরু সকালবেলা নিচে ডাইরেক্ট গরু ধরিয়েছি। ধর
দর্শক এই যে বাচ্চা, শাহিওয়ালের বাচ্চা।
ইলে গরু, ইলে ইলে গরু খালি আড়ি মাছ, খালি গাড়িটার দাম কত?
হবে
কত বললেন সালাম ভাই এটা? কত দাম দিলেন?
দশ হাজার
একশো দশ। চার হাজার বেচা কিনা কেমন হলে হবে এটা?
তিরিশ তিরিশ
তিরিশ চাচ্ছে।
বকনা বাচ্চা এটি দর্শক, মোটামুটি বোঝাশোনা হচ্ছে।
না লস যাবেন না ভাই, ওটিভি দিবেন একবি হলে পারলে নিবি, না হলে নাই। ওই নিজে মুখে লস যাক, তাও আল্লাহর রহমত। ভাস্তার নিয়ে নাম করবি, ভাস্তার মতো মোর ভাস্তার বয়স বলে আরবি চাকরি করে ভাস্তা। যাও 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 যাও, যাও যাও যাও। কুমিল্লা নিব টানিস কেন গরুটা রে? ছয় হাজার ওই দিবে আছে। ওই কুমিল্লা ছয় হাজার নিবেন, কুমিল্লা ছয় হাজার নিবেন, এই খাড়া হাজার ছয় হাজার টাকা।
এ ভাই বাড়ি তো দারুণ যাচ্ছে, ছয় হাজার দাম দিচ্ছেন,
তোরা বোঝছ না বাবা, রাগ হন না। ওই তো ভাই বেচা আছে
লেখালেখি হয়ে যাচ্ছে। কত? ছিয়াশি দিলেন?
দুই হাজার শর্ট চুরি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি বেচা কিনা হয়ে গেল দর্শক এটি।
নমাজটা পড়ে গেলে বাদ নমাজ
ভাই রাসেল ভাই এটা বয়স কেমন ছিল?
দুই দাঁত ভাই, কেবল দুটো দাঁত।
দুই দাঁত, সাড়ে পাঁচ। গরু প্যাট প্যাট করে বিক্রি করতেছেন আজকে, খুব কম দামে কিনে।
ভাই মানে কি করবো, বাড়ি ঘুরে নে, দূরে বাড়ি, আপনি জানেনই তো, ওই রানীগঞ্জের বাড়ি। আমি জায়গায় নিয়ে যা কি করবো, ঘুরে নিয়ে যা বলেন।
দর্শক দুটা গরু দেখালাম, দুটাই রাসেল ভাই ছিল, বেচা কিনে কিন্তু শুরুর দিকে একটা দিয়েছি, এটাও কিন্তু এই যে লেখালেখি হচ্ছে। হ্যাঁ এ বাচ্চা সম্ভবত বেচা কিনে হলো দর্শক। তবে একটা বাচ্চা ভালো দেখছিলাম আমরা, এই বাচ্চাটি ষাঁড় বাচ্চা, হালকা ফ্লাগবির পার্সেন্ট আছে, আর গাভি কিন্তু ছ দাঁত বয়স। কারণ ভাই কত হলো এটা?
নব্বই।
নব্বই কেনা হয়েছে। আচ্ছা চাচা কেমন মনে হচ্ছে দামে? হ্যাঁ পঁচানব্বই। আচ্ছা পঁচানব্বই, ষাঁড় বাচ্চা। আর এটা আপনাদের, এটা কত কিনলেন? এক লাখ পাঁচ হাজার। এগুলো কি বেচা কিনে করবেন না দূরে যাবে? দর্শক চাচা কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার বাড়ে বলছে, এটি কিন্তু এক লাখের ভিতরে কেনা হয়েছে, আর যেহেতু বেচা কিনে করবে। আর এটি মোটামুটি নব্বইয়ের কালেকশন দর্শক, পঁচানব্বই শোনাচ্ছে। চলো ভাই পাঁচ হাজার করে তো বাড়ে বলে, পাঁচ হাজার করে তো বাড়ে বলতেছে, এটা তো নব্বই।
জি ভাই। হ্যাঁ, ও সমস্যা নেই,
হ্যাঁ বিক্রি করবে? বিক্রি।
বিক্রি করবে তো।
আচ্ছা আচ্ছা, নিয়ে গিয়ে বিক্রি করার জন্য কিন্তু দামটা একটু বেশি বলা যাচ্ছে। এটা নব্বই কালেকশন, ছয় দাঁত।
এই যে এটা হচ্ছে ফ্রিজিয়ানটা,
আর এটা একশো। এটা এই কাকার না? এটা কত কিনলেন তাহলে? এক লাখ বাইশ। এগুলো সব বেচা কিনা করবেন তো স্থানীয় বাজারে ব্যবসার করে। কত দূরে যাচ্ছে কাকা এগুলো?
নীলফামারী নাগেশ্বরী।
লাগেশ্বরী। এই যে মোটামুটি ষাঁড় বাচ্চা কালেকশন। এটা বয়স তো মানে দুই দাঁত গাভীর, দুই দাঁত। দুধ কি ছাকছেন এখানে?
না এখন সেই নেই,
দুধ ছাকা হয়। লাগেশ্বরী যাচ্ছে দর্শক।
ওইটা কিনে বাইশ হাজার, শুনে দিল সাতাশ হাজার, বাইশ হাজার কিনে ওটা বাইশে বলছে।
হ্যাঁ না বাইশই বলছে, ওটা ঠিক আছে বাইশ বলছে।
হ্যাঁ
এগুলো পাঁচ হাজার করে বাড়ি বলছে। ওটা নব্বই এবং এটা একশো কালেকশন দর্শক। আচ্ছা, এই গরুগুলি যারা লোডের জন্য কিনবেন তাদের জন্য এই গরুগুলি বকনা বাচ্চা, তবে বডি ভালো, লোড দেওয়ার জায়গা আছে।
বেডি নেবে ভাই, বেডি কয় টাকা ভাই? ফেরেম খালি কিনবো ক,
দাম চলে পাঁচ, খালি ফুটাল দাম
কাড়া ভাঙি ক।
কম নাই বা।
হ্যাঁ, কোন গরু দুই দাঁতের বিক্রি হলো ছিয়াশি ওই দৌড়ে
কত যাচ্ছে এটা?
পঁচানব্বই,
আর আপনি?
আশি ভাঙ্গি।
আর সে একটু কাটা জায়গা, পঁচানব্বই চাচ্ছে।
দুই দাঁতের গরু বেচা হলো ছিয়াশি। তবে ফ্রেম ভালো গরুর।
ফ্রেম ভালো কিনতেছেন, তিন পিস হয়ে গেল।
হুম, হ্যাঁ নাগেশ্বরী
নাগেশ্বরী যাচ্ছে তাই না? আচ্ছা, যোগাযোগ করে তো আসতে পারবে সব।
ইনশাল্লাহ ভাই।
একটু নাম্বারটা দেন তো।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আজকে আমবাড়ি হাটটা কেমন গেল সব মিলিয়ে?
আজকে আমবাড়ি বাজার খুব ড্যাম ভাই, পাটিপত্র কম আজকে।
পাটিপত্র হালকা। আচ্ছা দর্শক, মোটামুটি কিন্তু কালেকশনগুলি দেখালাম আমবাড়ি হাট থেকে।
হুম।
আর গরু ছিল দামে একটু বাজেটে বেশি, সেই গরুগুলি কিন্তু আটকে গেছে। ওই পাশে যারা সামনে নেই, আরেকটা পাশে। হ্যাঁ ভাই, হ্যাঁ।
এখান থেকে আপনার গরুর দাম কেমন?